আজকে কাকিমা এসেছে আমার বাড়িতে, আমি ভীষণ হ্যাপি। আর কাকিমার সাথে পরিচয় করাই, কাকিমার সাথে আমার কি করে পরিচয় হয়েছে ফেসবুক থেকে, তাই না? আমি যখন গত বছর মানে নতুন ব্লগ দেওয়া স্টার্ট করলাম, তো সেই থেকে কাকিমা প্রত্যেক দিন আমার ভিডিওগুলো দেখতো, লাইক করতো আর খুব সুন্দর সুন্দর কমেন্ট করতো। এত ভালো কমেন্ট করতো, মানে কাকিমার কমেন্টগুলো পড়ে মনে হতো খুব নিজের আর কেউ কাছের একজন মানুষকে আমি পেয়ে গেছি। তো সেখান থেকে কাকিমার সাথে আমি আমার ফোন নাম্বার শেয়ার করি আর ফোনে কথা, তারপরে একটা বছর ধরে আমাদের ফোনেই কথা হতো, তাই না?
হুম।
কথা হতে হতে তারপরে আজকে ফাইনালি কাকিমা আমার বাড়িতে এসেছে। আমি খুব খুশি হয়েছি। তুলিকে নিয়ে এসেছে, কাকু আসতে পারেনি। আর এই যে কাকিমা, তুমি বলো কিছু।
হুম। রুমাকে আমি খুব ভালোবাসি, ওর মায়ের জায়গা দিয়েছো আমাকে, জানো।
একদম। আর মাকে যখন হারালাম, মাকে হারানোর ঠিক তারপরেই আমি কাকিমাকে পেয়ে গেছি। আর একদম আমার মাও এরকম সুন্দর মিষ্টি দেখতে ছিল, আর এইরকম মায়েরও ব্যবহার, মানে খুব এত ভালোবাসতে জানতো আমার মা। তো কোথাও না কোথাও মনে হয় যেন আমি মাকে আবার ফিরে পেয়েছি।
আর কোনো বাড়িতে কোনো কোনো জড়তা লাগছে না। রুমার বাড়িতে প্রথম এসে প্রথম দেখে মনে হচ্ছে আমার নিজের মেয়ের বাড়িতে এসেছি।
হ্যাঁ, মনে হচ্ছে না অনেক দিন থেকে আমরা মানে জানতাম, চিনতাম।
হ্যাঁ হ্যাঁ, মনে কত চিনি বাড়িটাকে, দেখো, তাই মনে হচ্ছে।
হ্যাঁ সত্যি, মানে ভালো মানুষদের এটাই পরিচয়। আমিও ভালোবাসতে খুব ভালোবাসি, মানে কাউকে আপন করতে খুব ভালোবাসি।
ভীষণ ভালো লাগছে ওর বাড়িতে এসে, কিন্তু উপায় নেই, আমাকে কালকেই চলে যেতে হবে তো, না আর কয়টা দিন ওর কাছে থাকতাম আমি।
হ্যাঁ একদম একদম, এরপরে আবার আসবে কাকিমা বেড়াতে।
হ্যাঁ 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 হ্যাঁ।
ঠিক আছে, চলুন এরপরে কি করবো আপনাদের সাথে আবার শেয়ার করছি। এখনের মতো টাটা।